একটা আটটা ভিডিও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর কাজ করে দেখাবো। এগুলোতে আপনি জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারা সব করতে পারবেন, ঠিক আছে?
সবই হবে। আচ্ছা, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আর প্রাইসটা আজকে খুবই কমে থাকবে, তাই আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন।
অল ওভার কাজ করা, দেখেন পুরাটা জুড়ে অল ওভার কাজ করা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
3 হাত প্লাস বহর,
3 হাত প্লাস বহর থাকবে এগুলোর। এগুলো দিয়ে শাড়ি করতে পারবেন, জামা করতে পারবেন, গাউন, সারারা গারারা যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। তাই একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। এত কম দামে পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের ভালো লাগবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ঘরে
দেখেন কত কত কালার আছে, অনেক কালার আছে, অনেক কালার, খুবই সুন্দর।
জাস্ট আপনি ঘরে বসে থেকে অর্ডার করবেন, ঘরে বসে কাপড় পেয়ে যাবেন।
যেটাই নেবেন। এগুলো কত করে দিচ্ছেন গজ ভাইয়া?
আপু এগুলো তো আমরা খুচরা বিক্রি করেছি 250 টাকা গজ, ঠিক আছে, দোকানে, ঠিক আছে।
আচ্ছা, আজকে থাকবে
আজকে একদম পাইকারি রেট মাত্র 140 টাকা গজ, যেটাই নিবে এই ভিডিও থেকে মাত্র 140।
অনলি 140। এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি 140 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। মিস করতে না চাইলে অর্ডার করে ফেলেন।
এগুলোর সাথে
এগুলোর সাথে
ফলস রুন্না সব ম্যাচিং আছে, যারা আপনি ম্যাচিং নিতে চান সেগুলো দেওয়া যাবে।
আচ্ছা ফলস, ওড়না সবকিছু একদম ম্যাচিং আপনারা পেয়ে যাবেন। দেখেন
কালারগুলো দেখেন আর ডিজাইনগুলো দেখেন, 40 টাকা।
এগুলোর গজ থাকবে 140 টাকা, ফলসের গজ থাকবে 100 টাকা, ওড়নার গজ 100 টাকা। যদি ভাল লাগে অর্ডার করে ফেলবেন। কত কত কালার পেয়ে যাচ্ছেন। চলেন আমরা একটা একটা করে বাকি কালারগুলো দেখে নিব। মাত্র 140 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে যারা দেখেন হোয়াইট লাভার, তাদের জন্য ডিজাইন থাকতেছে, দেখেন দুইটা ডিজাইন,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর, হ্যাঁ, সবগুলোই কোয়ালিটি সম্পন্ন হবে এবং ভালো মানের হবে। এগুলোর দাম যেহেতু খুবই কম থাকছে, অর্ডারটা আপনারা দ্রুত করতে পারেন। যে নাম্বার দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলোর গজ থাকছে 140 টাকা। ম্যাচিং ফলস থেকে শুরু করে সব কিছু আপনারা ম্যাচিং নিতে পারবেন একদম। তাই কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা দেখছেন। দেখেন 140 টাকা পার গজ। সবই তো 3 হাত প্লাস বহর না?
3 হাত প্লাস বহর আপু।
সবগুলোই কিন্তু 3 হাত প্লাস বহর। যেটা লাগে, যার যেটা লাগে
তাই আপনারা দেরি না করে মানে খালি কাপড়ের স্ক্রিনশট পাঠাবেন আর কোনটা কয় গজ নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নেওয়ার অপশন আছে। যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলোর গজ থাকবে মাত্র 140।
140।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।